সেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কতটা ভয়ানক তার কার্যকলাপ, কতটা তারা আগ্রাসিনী, কতটা মানুষের শান্তি শৃঙ্খলা বিঘ্নিতকারী, সন্ত্রাসী, সেটা আমরা মানুষের কাছে তুলে ধরব। এই বিষয়টা হচ্ছে যে গত 2023-এ 25শে ফেব্রুয়ারি আমাদের কুচবিহারের সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বুড়িরহাটে তার আসার কথা। সে কারণে আমরা বুড়িরহাট ১ নং অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আমরা তার কাছে আবেদন করার জন্য যে 100 দিনের কাজ, আবাস যোজনার টাকা, আরও অন্যান্য কেন্দ্রীয় যে বঞ্চনাগুলো হচ্ছে, সাধারণ মানুষ যে বঞ্চিত, সেটা যাতে মানুষ পায়, তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বুড়িরহাটে যেহেতু আসবে, তার জন্য আমরা একটা সেই দিন সমস্ত মহিলা বিশেষত সেদিন তাকে এই বিষয়টা জানার জন্য, অবগত করার জন্য তারা জমায়েত করেছিল। এবং সেই দিন আমরা দেখেছি কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তিনি আসলেন, আসার পর তাদের যে দলীয় কর্মসূচি ছিল, পুলিশ ব্যারিকেডে আমাদেরকে আটকে রেখেছিল, আমাদের কর্মী, মহিলা কর্মীদের, এবং উনি ওনার কর্মসূচি করে বের হয়েও যান এবং যথারীতি উনি কোয়ালিদাওয়ের পেট্রোল পাম্প পর্যন্ত পৌঁছে আবার তিনি সেখান থেকে ব্যাক করে এসে আমাদের কর্মীদের উপর তার গুন্ডা বাহিনী নিয়ে যেভাবে আক্রমণ করেছে, বোম, বন্দুক, গুলি, তীর, সমস্ত কোনো কিছুই বাদ যায়নি। একটা বুড়িরহাটে একটা আলাদা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে, আমাদের 26খানা বাইক ভাঙচুর করছে, একটা চার চাকা ভাঙচুর করেছে। যে কারণে এত বড় একটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যেভাবে বুড়িরহাটের মতো একটা শান্তিপূর্ণ জায়গায় যেভাবে তার গুন্ডা বাহিনী নিয়ে এসে যেভাবে অশান্তি এবং আক্রমণের বাতাবরণ, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে দিয়ে গেছে, তার জন্যই আমরা এই দিনটাকে, এবছর 25শে ফেব্রুয়ারি এক বছর পূর্ণ হতে চলছে, এই দিনটিকে আমরা কালা দিবস হিসাবে পালন করব।
সেদিনে কি কর্মসূচি রাখবেন?
সেদিনের কর্মসূচি মূলত আমরা বুড়িরহাটের সাধারণ মানুষের কাছে বার্তাটা পৌঁছে দেব যে সেই দিনের যে ঘটনা, সেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কতটা ভয়ানক তার কার্যকলাপ, কতটা তারা আগ্রাসিনী, কতটা মানুষের শান্তি শৃঙ্খলা বিঘ্নিতকারী, সন্ত্রাসী, সেটা আমরা মানুষের কাছে তুলে ধরব। আমরা বুড়িরহাটের সাধারণ মানুষের কাছে বার্তাটা পৌঁছে দেব যে সেই দিনের যে ঘটনা, সেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কতটা ভয়ানক তার কার্যকলাপ, কতটা তারা আগ্রাসিনী, কতটা মানুষের শান্তি শৃঙ্খলা বিঘ্নিতকারী, সন্ত্রাসী, সেটা আমরা মানুষের কাছে তুলে ধরব।